আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি কিন্তু সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি যে নিয়োগগুলো আছে এগুলো কিন্তু আমি আপলোড করি, কারণ একদম সোর্স ভিত্তিক, ওয়েবসাইট ভিত্তিক, হান্ড্রেড পারসেন্ট শিওর এবং যেগুলো মোটামুটি ভালো পর্যায়ের চাকরি এবং যেগুলো হচ্ছে বড় বড় বাংলাদেশের কোম্পানি, যেগুলোতে সুযোগ সুবিধা বেশি, মোটামুটি প্রাইভেটের দিক দিয়ে কোম্পানির দিক দিয়ে ভালো, এই এই বেসরকারি আমি এই নিয়োগগুলো আপলোড করি এবং পাশাপাশি তো সরকারি আছেই। তো এটা আমরা দেখাবো একটা ইসলামিক ব্যাংকের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো যারা এই পদে আবেদন করবেন আপনারা কিন্তু চাইলে এই পদে আবেদন করতে পারেন। তো মোটামুটি আপনাদের এটাতে বেতন ভালো হবে এবং মোটামুটি সুযোগ সুবিধা ভালো হবে, কারণ ইসলামী ব্যাংক মোটামুটি কিন্তু মানুষকে মানুষের যে জবের যে স্যালারি প্লাস সুযোগ সুবিধা কিন্তু মোটামুটি ভালো দেয়, তো এটা কিন্তু সবাই জানে। হুম তো এরপর আমরা দেখবো এটাতে হচ্ছে হলো নিয়োগ বিজ্ঞপ্তির জন্য কি কি আবেদন, কি কি বিষয় সব দেখবো এ টু জেড। তার আগে আমি বলে নেই, চ্যানেলটাতে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমি কিন্তু সরকারি চাকরির বিজ্ঞপ্তিও দিই, পাশাপাশি যাদের হচ্ছে হলো কোম্পানির চাকরির প্রয়োজন, প্রাইভেট চাকরির প্রয়োজন, তাদের জন্য কিন্তু আমি একদম মানে ভালো ভালো যে চাকরির নিয়োগগুলো এগুলো কিন্তু সঙ্গে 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 আপলোড করি। আশা করি আপনি এগুলো দেখলে অনেক কিছু এখান থেকে জানবেন এবং এখান থেকে আপনি অ্যাপ্লাই করে ভালো কিছু একটা করতে পারবেন। তো পাশাপাশি সরকারি চাকরির পাশাপাশি আপনারা প্রাইভেট চাকরি দেখবেন, কারণ সরকারি চাকরি কতদিনে হয় ঠিক নাই। তো প্রাইভেটের পাশাপাশি আপনি একটা সরকারি চাকরির প্রিপারেশন নিতে পারেন। তো প্রথমে আমরা দেখব কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর সিকিউরিটি গার্ডে অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী ও কর্মতৎপর এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। এই পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় শর্তাবলী, অর্থাৎ এটা একটা সিকিউরিটি চাকরির কার্ড, অর্থাৎ যারা এই ধরনের চাকরি করতে যাচ্ছেন আপনারা কিন্তু চাইলে করতে পারেন, মোটামুটি কিন্তু ভালো আছে। হ্যাঁ, তো এটাতে আমরা দেখব বেতন স্কেল ও বোনাস। তো বেতন স্কেল ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী, অর্থাৎ ইসলামী ব্যাংকের কিন্তু প্রতিটা সেক্টরের কিন্তু একটা আলাদা আলাদা অর্থাৎ হচ্ছে বিধি অনুযায়ী বিধি আছে। অর্থাৎ আপনার হচ্ছে সিকিউরিটি গার্ডের কেমন, কেশিয়ারের কেমন, অফিস সহকারীর কেমন, তো কম্পিউটার অপারেটরের কেমন, এভাবে কিন্তু দেওয়া আছে। তো সেমভাবে এখানে আপনার হচ্ছে হলো যাদের হচ্ছে ব্যাংকের বিধি অনুযায়ী কিন্তু যে যে বেতনটা ধরা আছে সেই বেতনটা কিন্তু আপনাকে ধরা হবে। তো মোটামুটি কিন্তু খারাপ না, ভালো আছে কিন্তু। তো আপনারা অবশ্যই যারা এগুলো মানে সিকিউরিটি গার্ডের মতো সিকিউরিটি গার্ডের চাকরিটা করতে চাচ্ছেন বা এই এইরকম অনেকে প্রিপারেশন নিচ্ছে নেওয়া থাকে অনেকেরই, তো যেমন আনসার ব্যাটালিয়ন বা কোর্স করছেন, তো মনে করেন চাকরি এখনও হয় নাই, তো তারা কিন্তু এগুলো অবশ্যই আবেদন করবেন। আশা করি আপনি এখান থেকে চাকরিটা হলেও ভালো কিছু করতে পারবেন। তো বয়স সীমা একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ, অনূর্ধ্ব বত্রিশ বছর, বিআরপিডি সার্কুলার নং চুয়ান্ন তারিখ বারো বারো দুই হাজার চব্বিশ। তো এটা হচ্ছে বয়স সীমা আপনার হচ্ছে কি একুশে আগস্ট থেকে, অর্থাৎ একুশে আগস্টের মধ্যে আপনাকে বত্রিশ বছর হইলে আপনি আবেদন করতে পারবেন, এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা কী কী চাইছে আমরা একটু দেখি। শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি সমমান পাস, এসএসসি পাস হতে হবে আপনাকে, এবং অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলা আছে ওই যে যেটা আমি বললাম, সশস্ত্র বাহিনী যারা অবসরপ্রাপ্ত আর কি, তারাও কিন্তু করতে পারবেন। অর্থাৎ আপনার হচ্ছে হলো, আবার কিন্তু আপনি এখানে আনসার সদস্য লেখা আছে, কিন্তু অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য, সরকারি আনসার ব্যাটালিয়ন অঙ্গীভুক্ত আনসার সদস্যদের অবসর গ্রহণের যথাযথ প্রমাণ থাকতে হবে। তো যারা আনসার থেকে অবসর করছেন তারাও জব করতে পারবেন। আবার পাশাপাশি যারা আনসার বাহিনীর ক্ষেত্রে, আবার যারা আপনার হচ্ছে ওই যে তিন মাসের কোর্স করছেন আনসার বাহিনীর থেকে, বা তিন মাস বা ছয় মাসের ট্রেনিং নিছেন, কিন্তু আপনার জব এখনো হয় নাই সরকারিভাবে কোনো জায়গায়, তো অবশ্যই আপনি কিন্তু এগুলোতে যদি আপনি নেন তো আপনাকে কিন্তু অগ্রাধিকার দিবে এখানে, ঠিক আছে। এমনি সাধারণ ফ্রেশাররাও আবেদন করতে পারবেন, তবে এখান থেকে কিন্তু আপনাকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে উপযুক্ত এবং কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির উচ্চতা সম্পন্ন হয়ে যাবে। তো আপনার যে উচ্চতা আছে আপনাকে কিন্তু পাঁচ ফুট পাঁচ ইঞ্চির হতে হবে, কারণ এটা একটা সিকিউরিটি গার্ডের চাকরি, ঠিক আছে। তো আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার হিসেবে কমপক্ষে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো আমি যেটা বললাম, যারা আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার হিসেবে কমপক্ষে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ তিন বছর থাকতে হবে, তিন মাস না ছয় মাস না, তারা তাদের জন্য আনসারে যারা করছেন আপনাদের জন্য কিন্তু যারা তিন বছরের একটা প্রশিক্ষণ আছে না, ওইটা যারা আছে, সরি ওইটা না, আপনার তিন মাসের হচ্ছে হলে হবে, কিন্তু আপনার তিন বছরের চাকরি যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এটাতে মানে আর কি আপনি ইয়া পাবেন আর কি, অগ্রাধিকার পাবেন। তো আবেদনের সর্বশেষ তারিখ একুশ তারিখ পর্যন্ত সময় আছে, তো আপনারা কিন্তু এখন আবেদন করতে পারেন। তো এখানে আমি বিষয়টা বলবো কিভাবে আপনি আবেদন করবেন এবং এখানকার সিস্টেমটা। তো প্রার্থীগণকে অবশ্যই অনলাইনে আবেদনপত্রের প্রিন্টের কপি এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকিং প্রধান কার্যালয়, Deputy Managing Director and C H R O Human Resource Wing, Islamic Bank Tower, চল্লিশ দিলকুশা বা ঢাকা এক হাজার পাঠাতে হবে। তো এখন এখানে হচ্ছে আপনার, তার আগে আমি বলে নিই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি এখান থেকে কিন্তু আসলে অনেক ভালো ভালো কোনো ভালো ভালো নিয়োগ পাবেন এবং অনেক আপনার কিন্তু পরীক্ষার আগে কিন্তু কী ধরনের প্রশ্ন আসে এগুলোর থেকে আমি কিন্তু সেগুলো জানাই দেবো। তো এরপর আমরা এখান থেকে দেখব মেইন যে বিষয়টা সেটা হচ্ছে এখান থেকে কি কি বলছে, প্রার্থীগণকে কি কি লাগবে। এখান থেকে আপনার প্রিন্ট কপিটাতে আপনার হচ্ছে প্রিন্টেড কপিটির সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি থাকতে হবে হবে এবং তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি থাকতে হবে। হ্যাঁ, তো এটা কিন্তু আপনাকে ডাকযোগে পাঠাতে হবে, কারণ ডাকযোগে আবার কীভাবে পাঠাবেন, তাই না? তো এই বিষয়টা কিন্তু আমি সুন্দরভাবে আপনাদেরকে বলবো এখন। তো ডাকযোগে পাঠানোর জন্য আপনাকে একটা এগুলো এই কাগজগুলো, যেই তিনটা কাগজ আপনাকে নিয়ে আপনি একটা খাম কিনবেন, খামের মধ্যে এরকম একটা মনে করেন খাম কিনলেন, খামের মধ্যে আপনি হলো উপরে মানে ভিতরে এগুলো কাগজপাতিগুলো নিয়ে উপরে আটা মারা দিবেন, দিয়ে যেটা আপনার উপর পাশ ওই পাশে আপনি মাঝখান দিয়ে একটা এইভাবে টান দিবেন, একদম উপর থেকে না, এইভাবে টান দিবেন। ওকে, টান দেওয়ার পর আপনি এখান থেকে প্রেরক প্রাপক থেকে শুরু করবেন। শুরু করার পর আপনি এই জায়গাতে লিখবেন হচ্ছে পদের নাম। তো এখান থেকে আপনি লিখবেন হচ্ছে পদের নাম দিলেন, তারপর আপনি লিখলেন এখানে general director and C H O Dilkusha Badda, এই এইভাবে দিয়ে প্রেরক প্রেরক আপনি এই যে এখান থেকে এই যে deputy manager chief with human দিয়ে আপনি এখান থেকে পূরণ করে এখান থেকে আপনি প্রেরক প্রেরক সরি এখান থেকে প্রেরক প্রাপকটা লিখে আপনার নাম ঠিকানাগুলো দিয়ে আপনি কিন্তু আপনার নাম মোবাইল নাম্বার নিচে দিবেন, দিয়ে কিন্তু আপনি পাঠাতে পারবেন, ঠিক আছে। প্রেরক এই যে এখান থেকে আপনি প্রেরক এখান থেকে আপনি পাঠাবেন, মোবাইল নাম্বারটা দিয়ে আপনি এভাবে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো পাঠানোর পরে আপনাকে কিন্তু তারা ওখান থেকে আপনাকে এস এম এস এর মাধ্যমে বিষয়টা জানাই দেবে। তো অবশ্যই আপনারা কিন্তু এইভাবে আবেদন করতে পারবেন এবং এখান থেকে আপনারা একটা দেখতে পারেন যে কীরকম কী হয়। তো মোটামুটি কিন্তু ভালো আছে। তো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।